রবি রবিবার আজ, ঠিক আছে, ছুটির দিন, আটটা দশ বাজলো, ঠিক আছে। দেখুন Mono কেমন ঘুমোচ্ছে আর দাদা কেমন ঘুমোচ্ছে, খালি দেখুন। দেখুন, ঠিক আছে, দুজনে মিলে কেমন ঘুমোচ্ছে দেখুন। হুম, বর্ষার ওয়েদার, কেমন ঘুমোচ্ছে, বুঝতে পারছেন? দুজনে ঘুমোচ্ছে। Mono ওটার নাম নেই, আটটা দশ বেজে গেল, খুব ঘুমোচ্ছে। হুম হুম, কেমন ঘুমোচ্ছে, সেই ঘুম একদম। কি ঘুম বলে। হ্যাঁ, এত ঘুমোচ্ছে। রাস্তার ওপর বাড়ি, রাস্তা দিয়ে লোক যাচ্ছে তাও শুনতে পায় না এরা, এত গাড়ি ফাড়ি যাচ্ছে। দেখেছেন কাণ্ড খালি, ঘুম কাকে বলে। এবার উঠবে মনে হচ্ছে, এবার মাথাটা নাড়াচ্ছে। আমি এসেছি, গন্ধ পাচ্ছে তো মনে হয়, সেই জন্যে। দেখি বৃষ্টি পড়ছে কিনা, বাইরে একটু যাই। বৃষ্টি পড়ছে, হ্যাঁ, রাস্তা পুরো ভিজে, সারা রাত্রির বৃষ্টি হয়েছে। এই এখনো পড়ছে বৃষ্টি, অল্প অল্প গুঁড়ি গুঁড়ি পড়ছে বৃষ্টি। পাতার উপর দেখুন জলগুলো পড়ছে, কি সুন্দর লাগছে, পরিষ্কার একদম, কি সুন্দর লাগছে। ঠিক আছে, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, মনোকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। ঘুম থেকে উঠে পড়েছে, এই যে ঘুম থেকে উঠে পড়েছে, এখনো নাবিনি বিছনায়। ওকে একটু এই এই যে আদর করে দিতে হবে ওকে, এরকম এরকম করতে হবে। এখনো চোখটা বুজিয়ে আছে, এই যে এই যে এই যে হ্যাঁ, হুম, ঘুম ভাঙে না, বর্ষার ঘুম, সেই ঘুম। হ্যাঁ, হয়েছে, আবার দিতে হবে, দেখেছেন, আবার দিতে হবে, দেখুন আবার দিতে হবে। ও বাবারে, তুমি তুমি আটটা সাড়ে আটটা নটা অবধি ঘুমোতে পারো, আমি তো ঘুমোতে চলবে না ঘুমোলে, বলো। আমার তো অনেক কাজ আছে সংসারে, বলো। হ্যাঁ, রান্না করতে হবে, টিফিন তৈরি করতে হবে, হ্যাঁ, তোমার ঝোলু করতে হবে, হ্যাঁ করতে হবে তো। হ্যাঁ, আজ রবিবার আছে, চিকেনের স্টু খেতে হবে আজকে। হুম, ও মা, হ্যাঁ, ও আবার করতে হবে, আবার দেখো আবার করতে হবে, বাবারে। আচ্ছা, আরে বাবারে বাবারে, আমার রানী, আমার আমার রানী, এরকম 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 করতে হবে ওকে, তারপরেও নামবে। আমাদের যেন ঘুমোলে গা হাত পাগুলো যেন ব্যথা থাকে, ওকেও এরকমভাবে একটু টিপে দিতে হয়। হুম, ও বাবা, গুনুমা, আর গুনুমা ঘুম থেকে উঠেছে, আমার রানী ঘুম থেকে উঠেছে। বাবা, এখনো ঘুমটা দেখেছেন, চোখটা দেখেছেন এখনো? দেখুন চোখটা দেখুন কেমন বন্ধ করে আছে, দেখুন শুধু। হ্যাঁ, চোখটা কেমন বন্ধ করে আছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, হাই উঠছে, খালি দেখুন শুধু কাণ্ড। হ্যাঁ, এখনো ঘুমোচ্ছে, মানে এখনো ঘুম ভাঙছে না এখনো। হুম, ওটো টয়লেটে যেতে হবে, পটি করতে হবে, ওটো ওটো। ও ঘরে তো বাবা ঘুমোচ্ছে, বাবাকে ডাকতে যাও, বাবার ছুটি দিয়ে সবাই ছুটি আজকে, সবাই ঘুমোচ্ছে, আবার তারপরে বৃষ্টি। হ্যাঁ, দাদা উঠে পড়েছে, দাদা এই উঠলো। হুম, দাদা নিয়ে চলো এবার নিচে চ। হুম হুম, বাবলে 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 বাবলে।